পেস্ট করে নিলাম। পেস্ট করে চ্যানেলের লিঙ্কটা গো করে নিলাম। গো করে নিলে পরেই দেখতে পাবে তুমি চ্যানেলের ডিটেলটা চলে আসবে। চ্যানেলের ডিটেলে এই চ্যানেলটা কিন্তু জানেই না যে সে মাত্র 64টা সাবস্ক্রাইবারে $14 কাজ করে ফেলেছে। তাহলে ভাবতে পারো তার কত টাকার কাজ হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, $1 সমান সমান কত আমাদের ইন্ডিয়ান রুপিতে 85 টাকা 65 পয়সা। তাহলে $14 সে কত টাকা, মাত্র 65 সাবস্ক্রাইবারে সে কত টাকার কাজ করেছে, 85 টাকা 65 পয়সা ইন্টু 14, দেখো 1199 টাকা। তা তোমরা অনেকেই মনে করছো ভিডিও যদি ভাইরাল না হয় বা চ্যানেল যদি মনিটাইজ না হয় ইনকাম তো করা যায় না, কিন্তু তা নয়। চ্যানেলে মাত্র 50 থেকে 100টা ভিউজ এলে পরেই তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। তোমাদের চ্যানেলে ঢুকবে, তোমরা আর কি তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে ডলার। তো সেই ডলার কি করে তোমরা পেতে পারো, কিভাবে তোমরা মনিটাইজের আগেই ইনকাম করছো এবং তোমরা নিজেরাও জানো না এই পর্যন্ত তোমাদের চ্যানেলে অনেক অনেক ডলার জমে পড়ে রয়েছে, সেটা হয়তো তোমরা নিজেরাই জানো না। তাই কোথায় তোমরা নিজেদের চ্যানেলের ডলার দেখবে বা কিভাবে তোমরা সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবে আর কত টাকা জমেছে লাইভ প্রমাণ দেখিয়ে দেবো আজকে তোমাদের এই ভিডিওতে। তাই আশা করি স্কিপ করবে না, দেখতে থাকবে, তোমাদেরই উপকারী একটা ভিডিও, যেটা সবথেকে উপকারী ইনকামের বিষয় রয়েছে। আর আমরা সকলেই কিন্তু ইনকামের জন্য ইউটিউবে আসি। তো বন্ধুরা, welcome back to my channel PS songsar. PS সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেল মানেই জানো tips ভিডিও, আর এই tips ভিডিওতে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে youtube income সোর্সের ব্যাপারে। তো তোমরা সকলেই জানো আমরা কম বেশি ভিডিও করছি, কম বেশি ভিউজ আসছে। তো তোমরা মনে করো লাখ লাখ ভিউজ এলে লাখ লাখ টাকা আসবে, একদম ভুল। 50 থেকে 60টা ভিউজ মাত্র, এমনকি তোমরা 40টা ভিউজ থেকেও তোমাদের ইনকাম হতে পারে। আর সেটার ডলার কিন্তু একদমই কম নয়, অনেকটাই ডলার। আর সেই ডলারটা একদমই তোমাদের চ্যানেলে চলে আসছে একদম প্রথম থেকেই, মানে যেদিন থেকে ভিডিও শুরু করবে সেদিন থেকেই চলে আসছে তোমাদের ডলার। যে এমন না যে না এতগুলো সাবস্ক্রাইবার করতে হবে তারপরে, ফার্স্ট দিন থেকেই ডলার জমা হচ্ছে, অ্যাড চলছে। 100টা ভিউজ এলেই তোমরা জানো এখন অ্যাড চলে ইউটিউব ভিডিওতে। তো তোমরা কিভাবে জানতে পারবে যে তোমাদের কত টাকা ইনকাম হয়েছে বা সেই ইনকাম তোমরা কিভাবে নিজেদের অ্যাকাউন্টে নিতে পারবে, কত ইনকাম হচ্ছে আর কেনই বা তোমরা জানতে পারছো না, কিসের মাধ্যমে জানতে পারবে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি লাইভভাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর ভিডিওর প্রথমেই একটা লাইক করে দাও, তোমাদের একটা লাইক কিন্তু আমাদের মনের উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়, পরের দিন ভিডিও দিতে অনেকটা উৎসাহিত বোধ করি। আর একটু শেয়ার করে দাও সবার মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে, তারাও যেন উপকৃত হয়। আর সবথেকে বড় কথা, তোমাদের মিষ্টি কমেন্ট আমি চাই, তোমাদের ভালোবাসা চাই। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের এই ভিডিও, আশা করি তোমাদের খুব উপকারী ভিডিও হবে। তো চলো সাথে থাকো।
আমরা কিন্তু প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা একটা অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করব। সো সার্চ বারে চলে যাও, সার্চ বারে গিয়ে ওয়াইটি টুল, যেমন ওয়াইটি স্টুডিও সেরকম ওয়াইটি টুল, এটা সার্চ করো, দেখো চলে আসবে ওয়াইটি টুলস। সার্চ করলেই এই অ্যাপ্লিকেশানটা চলে আসবে। অ্যাপ্লিকেশানটা এই দেখো আমার ডাউনলোড করা আছে, তোমরা ইনস্টল করে নাও। এই দেখো আমি ওপেনে চলে যাব, তোমরা যখন ইনস্টল করবে তোমাদেরও এরকম ওপেন আসবে। তোমরা ইনস্টল করার পর এরকম একটা ওপেনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। উপরেই দেখো লেখা রয়েছে এন্টার ভিডিও অবলিক দিয়ে চ্যানেল ইউআরএল, তারপরে পাশে আছে গো। তোমাদের কি করতে হবে, চ্যানেলের লিঙ্ক, যে কোনো একটা চ্যানেলের লিঙ্ক এখানে পেস্ট করতে হবে বা ভিডিও পেস্ট করতে হবে। তো আমি দেখো আমার চ্যানেল মনিটাইজ, আমি একটা আমার পরিচিত চ্যানেল যার মনিটাইজ হয়নি, tips ইউটিউব বলে, তো সেই চ্যানেলটাকে আমি আর কি সেই চ্যানেলের লিঙ্কটাতে আমি পেস্ট করে নেবো। তো দেখো চ্যানেলটা আমি আগে বার করে নিলাম। আমার এই দেখো আমার পরিচিত চ্যানেল, এই যে tips ইউটিউবে দেখো। তো এই চ্যানেলটা তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে সবাই একটু সাথে থেকো। তো এই দেখো tips ইউটিউবের প্রোফাইলে আমরা চলে যাচ্ছি, দিয়ে কিছু করব না, উপরে একদম 3 ডট আছে, 3 ডটে ক্লিক করব। ক্লিক করে আমরা কিন্তু তার যে চ্যানেলের লিঙ্কটা, সেই লিঙ্কটা শেয়ার করে, দেখো উপরে শেয়ার অপশান আছে, 3 ডটে ক্লিক করে শেয়ার অপশান আছে, সেখানে কি করবো কপি লিঙ্ক, মানে চ্যানেলের লিঙ্কটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে। করে নিয়ে আবার কিন্তু আমরা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমরা সোজা চলে যাব ওয়াইটি টুলে। ওয়াইটি টুলে এইখানে যেখানে এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল আছে, এইখানে কিন্তু আমরা শুধু পেস্ট করে দেবো, তাহলে চ্যানেলের ডিটেলসটা আমাদের কাছে চলে আসবে। এই দেখো পেস্ট করে দিয়ে গোটা ক্লিক করে দেবো। গোটা ক্লিক করে দাও, কিছুক্ষণ একটু অপেক্ষা করো, সার্ভারে অনেক সময় নেটের তো প্রবলেম থাকে, এই জন্য একটু ঘোরে। এই দেখো তার চ্যানেলের ডিটেলসটা সম্পূর্ণ চলে এলো। 64টা সাবস্ক্রাইবার, 3940টা ভিউজ চ্যানেলে, 39টা ভিডিও দিয়েছে, আর সে কিন্তু $14 কাজ করে ফেলেছে। তো এই চ্যানেলটা কিন্তু নিজেও জানে না, তার কিন্তু এখন 100টা সাবস্ক্রাইবারও হয়নি। তাহলে তোমরা নিশ্চয়ই বিশ্বাস করছো যে 100টা সাবস্ক্রাইবার না হলেও সে কিন্তু করতে পারে। আরেকটা চ্যানেল দেখো দেখিয়ে দিচ্ছি, 350টা, মাত্র 350টা সাবস্ক্রাইবার, 11,351টা, the beautifully flower, তার দেখো $56। তো দেখো আমি যে $14, সে $14-এর মাত্র হিসাব করে দিই যে 64টা সাবস্ক্রাইবারে সে কত টাকার কাজ করেছে। প্রথমে দেখো আমি $1টা বার করে নেবো, $1 আমাদের ইন্ডিয়ান রুপিতে কত টাকা হয়। তো আমি গুগলে চলে যাব, গুগলে গিয়ে সার্চ করে নেবো যে $1 মিনিং মানে ইন্ডিয়ান রুপিতে কত টাকা হয়। তো চলো $1 মিনিং ইন্ডিয়ান রুপি সেটা বার করে নিই।
তো এইটা বার করলে পরে কিন্তু আমাদের প্রত্যেকের টাকার হিসাব এসে যাবে। তো তোমরা কিন্তু আর এখন ভয় পেও না, সবাই আনন্দে থাকো। তোমরা কিন্তু যবে থেকে চ্যানেল খুলবে তবে থেকেই কিন্তু তোমরা ইনকাম করতে পারবে, ঠিক আছে? এই দেখো $1 ইন ইন্ডিয়ান রুপিস। হ্যাঁ, এখানে আছে অপশানগুলো নিচে অনেক আছে, আমি সেখান থেকে ক্লিক করে নেবো। ক্লিক করে নিলে পরে এই দেখো $1 প্রাইস ইন ইন্ডিয়া, এখান থেকে ক্লিক করে নিলে কি আমার, তো দেখো $1-এর পয়সাটা এক্ষুনি আমাদের কাছে চলে আসবে। কত? এই দেখো $1 প্রাইস ইন ইন্ডিয়া 85 টাকা 65 পয়সা ইন্ডিয়ান রুপি, $1-এর মানে যে ভ্যালু আমাদের দেশে। তাহলে যেই চ্যানেলটা 100টা সাবস্ক্রাইবার করতে পারিনি সে তাহলে কতটা ইনকাম করেছে, এখন তোমাদের সামনে লাইভ প্রমাণ আমি দিয়ে দেবো, ঠিক আছে? দেখো আমরা এবার চলে যাব ক্যালকুলেটরে। আমাদের ক্যালকুলেটরে এই ডলার সমান সমান 14, মানে $1 সমান সমান 14 টাকা বার করলে গুণ করলেই বেরিয়ে যাবে। তো তোমরা ক্যালকুলেটরে চলে যাও। ক্যালকুলেটরে দেখো 65 টাকা, সরি 85 টাকা 65 পয়সা ইন্টু 14, মানে $14 হয়েছে ওই যে ছোটো চ্যানেলটা যেটা, দেখো $14। এই দেখো বেরিয়ে গেল ইজিক্যাল টুতে 1199 টাকা, মানে 1 টাকা কম 1200 টাকার কাজ করে ফেলেছে। তাও 100টা সাবস্ক্রাইবার হয়নি, মাত্র 64টা সাবস্ক্রাইবারে, মাত্র 64টা সাবস্ক্রাইবারে, যার ভিউজ একদম 1টা 2টো 4টে 5টা 10টা বা 50টা এরকম করে ভিউজ আসছে, মাত্র 64টা সাবস্ক্রাইবারে এই চ্যানেলটা তাহলে 1200 টাকার কাজও করে ফেলেছে। তাহলে তোমরা চিন্তা করতে পারো মারাত্মক ইনকাম কীভাবে ইউটিউবে করা যায়। দেখো এই দেখো চ্যানেলটা মাত্র 39টা ভিডিও ছেড়েছে, তাতেই সে 1200 টাকার কাজ করে ফেলেছে। তো 64টা সাবস্ক্রাইবার ভাবা যায়? তোমরা তো ভাবো ভাইরাল না হলে কিছু হয় না।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ইনকাম সোর্সটা? কত কি ডলার জমেছে? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর কার কতটা ডলার নিশ্চয়ই তোমরা এক্ষুনি অ্যাপটা ডাউনলোড করে দেখতে ইচ্ছা করছে কার কতটা জমেছে ডলার। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো ইউটিউব একটা কোম্পানি, আর আমরা এই কোম্পানির আন্ডারেই কাজ করছি। তো যে কোনো কোম্পানি কিন্তু আমাদের কাজ যখন করায় তার কিন্তু লাভাংশটা না রেখে তা আমাদের কিন্তু কোনো টাকা পয়সা দেয় না। সেটা ইউটিউব কেন অন্যান্য মানে খালি সোশ্যাল মিডিয়া নয়, বাইরের কোনো কোম্পানিতে আমরা কাজ করলেও তারা কিন্তু তাদের লভ্যাংশটা রেখেই আমাদেরকে টাকাটা স্যালারিটা দেয়। আশা করি ঠিক বললাম, তোমরা বুঝতে পারছো। সেরকম কিন্তু ইউটিউবও তার লভ্যাংশটা রেখেই আমাদেরকে টাকা দেবে। তার লভ্যাংশটা কি?
আমরা মনিটাইজ যখন হয়ে যাবে এই ইনকাম কিন্তু আমরা তখন থেকে আমাদের শুরু হবে। আর যতদিন আমাদের মনিটাইজ হবে না এই ইনকামগুলো কিন্তু সমস্তটা ইউটিউব পাবে, ইউটিউবের খাতায় চলে যাবে। কিন্তু আমরা একটা জানতে পারবো এটার মাধ্যমে যে আমরা মোটামুটি কতটা অ্যাভারেজে কাজ করতে পারি। এই ইনকামটাই কিন্তু আমাদের মনিটাইজের পরে অনেকটা কমে যাবে, প্রায় আধা আর মানে অর্ধেকের একটু কম, অর্ধেকের একটু বেশি পাবো আমরা। কেমন পাবো? 100% মধ্যে 45% পাবে ইউটিউব, 55% পাবো আমরা। আশা করি বোঝাতে পারলাম। মানে 100 টাকার মধ্যে 45 টাকা পাবে ইউটিউব আর 55 টাকা পাবো আমরা। তাই এই ডলারটা যেমন কারোর হয়তো $10 হয়েছে, তাহলে $10 কি এখন ইন্ডিয়ান রুপিতে মানে হয়তো 85 টাকা 99 পয়সা বা 96 পয়সা এরকম কিছু। তাহলে যদি $10 হয় তাহলে সেখানে আমরা কত পাবো? 850 টাকা আর সামথিং কিছু। তাহলে কারোর কিন্তু যারা চ্যানেল খুলছে কারোর কিন্তু কেউ চেক করে দেখো, কারোর $50, কারোর $70, কারোর $100, কারোর $150 অলরেডি জমে গেছে। তোমরা কিন্তু এই টাকাগুলো ঠিক মনিটাইজের পরে কিছুটা কমে যাবে, কিন্তু মনিটাইজের পরে যে ভিউজগুলো হবে সেই ভিউজে তোমরা এই টাকা পাবে। আর এর ইনকাম সোর্সটা তখন কিন্তু সোর্সটা একই থাকবে, ইনকামের শতাংশটা অনেকটা কমে যাবে। তখন আমাদের যতটা পরিশ্রম করব, যতটা বেশি ভিউজ আনতে পারবো সেই রকমভাবেই টাকাটা পাবো। আশা করি তোমাদের বোঝাতে পারলাম, তোমরা বুঝতে পারলে। তো চলো বন্ধুরা, আগামী দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।